হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Koydangi Vlog চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। নতুন আরেকটি ভ্রমণ গল্পে আপনাদের জানাই শুভেচ্ছা। আজকে ভ্রমণ গল্পে থাকছে আমাদের আটঘরিয়া থানা থেকে আমরা যাব হচ্ছে নাটোর জেলার চলনবিলের উদ্দেশ্যে। সেখানে এই বিলে গিয়ে আমরা নৌকা ভ্রমণ থেকে শুরু করে যাবতীয় কি কি দর্শনীয় স্থান রয়েছে সেগুলো ঘুরে আমরা দেখব। তো ভিডিওটির সঙ্গেই থাকবেন। যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং যারা করেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা হবে। বন্ধুরা, আমরা যেতে যেতেই আমাদের মোটরসাইকেলের কিন্তু তেল শেষ হয়ে যেতে পারে রাস্তার মাঝখানে, যার কারণে আমরা আগে থেকে পাম্প থেকে তেল তুলে নিলাম। তেল তুলে আমরা রওনা দিলাম সেই নাটোর জেলার চলনবিলের উদ্দেশ্যে। যেতেই রাস্তার দুপাশে সবুজ গাছপালা আর খোলা মাঠের মধ্যে দিয়ে বয়ে যাওয়া পাকা রাস্তা, এ যেন এক স্বর্গের সুখ, এ যেন স্বর্গের অনুভূতি, যা বলা যায় না নিজ চোখে না দেখলে। প্রকৃতির কোলে ছুটে চলেছে আমাদের বাইক। চারপাশে সবুজ মাঠ, খোলা আকাশ আর বাতাসে রয়েছে এক বিশাল ঘ্রাণ গ্রামের। নজিরহাটের পথে ধরে আমরা ছুটে চলেছি চলনবিলের দিকে। পথ ধরে চলে যেতে যেতে চোখে পড়ল একটি আশ্চর্যময় জিনিস। খাটকাটা গ্রাম সিরাজগঞ্জ উপজেলার একটি গ্রাম। সেই গ্রামের মধ্যে দিয়ে যেতেই চোখে পড়ল একটি অকল্পনীয় দৃশ্য। সেখানে দেখলাম এই এলাকায় এত পরিমাণে যে মিষ্টি লাউয়ের চাষ হয় যা বলার অপেক্ষাই রাখে না। দেখেন, এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি বাড়ির উঠানে কিন্তু গাদ মানে পালা মারা রয়েছে। দেখেন, শুধু মিষ্টি কুমড়া আর মিষ্টি কুমড়া, চারপাশে যেদিকে তাকানো যায় শুধু মিষ্টি কুমড়াই দেখতে পাওয়া যায়। আমার ভ্রমণ জীবনে আমি এই প্রথম এত মিষ্টি কুমড়া এখানে দেখতে পেলাম এই এলাকার মধ্যে। এটা সিরাজগঞ্জ জেলার কাঠখাকড়া গ্রামে অন্তর্গত এই কুমড়ের এখানে চাষ করা হয়ে থাকে এই এলাকায়। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন শুধু মিষ্টি কুমড়া, রাস্তার পাশ দিয়েও কিন্তু দেখেন শুধু মিষ্টি কুমড়া এখানে ফেলে রাখা হয়েছে। মিষ্টি কুমড়ার গাদি দেখতে দেখতে ছুটে চললাম আমরা সকলেই। আবার এখানে আমরা এসে পৌঁছলাম নাজিরহাটে। এখানে থেকেই মূলত শুরু হয়েছে চলনবিলের সৌন্দর্য আবিষ্কারের মূল অধ্যায়। এখানে লোকজন, ছোট দোকানপাট আর সব সরল পরিবেশে সত্যই যেন মন ছুঁয়ে যায়।
এখানে এসে মনে হচ্ছে যেন প্রাকৃতির কানভাসা দাঁড়িয়ে আছি। চারিদিকে বিস্তৃত জলরাশি, নৌকা মাছ ধরার দৃশ্য, সব কিছুতেই এক অন্যরকম শান্তি। চলনবিল শুধু একটি জলাভূমি নয়, এটি যেন জীবনের একটি আলাদা অনুভব। এখানে এসে আমরা শুনতে পারলাম কিছুদিন আগে জোয়ারের পানি এসে সমস্ত চলন বিলের যে ধান ছিল সেটাকে ভাসিয়ে নিয়ে যায়, যার কারণে এখানকার কৃষকরা খুবই অসহায় অবস্থায় এখন আছে। যেগুলো ধান রয়েছে মাঠের মধ্যে পড়ে, তাও পানিতে পড়ে পচে গেছে। সেগুলোই যেন যা পেটের দায়ে জীবিকার তাগিদে তারা সেগুলো নৌকাত করে নিয়ে আসছে এবং সেটা নিয়ে সে ধানগুলো নিয়ে বাড়ি যাবে সে আশায়।
পানি নামতে সন্ধ্যার সময় ধান কাঁদি করছে এটি নিয়ে, বুঝছেন? ওই ব্রিজের কাছে আনবো। সকালবেলা এসে যায় যে এখানে কাঁদি ভাইসি এসে এটি বাজি। তাহলে কোন
এক রাতে বৃষ্টিতে সব ভাসি গেছে।
এক রাইতে মানে কি, মানে দেখতে দেখতে মনে করেন করতে মেশিন চালালে যেভাবে পানি আগে ঠিক একই
হ্যাঁ হ্যাঁ,
কি করে
এগুলা কি সব বৃষ্টির পানি না জোয়ারের পানি আসছে?
জোয়ারের পানি।
জোয়ারের পানি।
আমরা সেখানে পৌঁছে আমাদের মোটরসাইকেলগুলো সেখানে রেখে একটি নৌকা নিলাম এবং নৌকা দিয়ে আমরা রওনা দিলাম। এই বিলের মাঝখানে একটি সৌন্দর্যময় ব্রিজ রয়েছে, সেই ব্রিজের উদ্দেশ্যেই আমরা সেখানে যাচ্ছি, সেই মাঝখানে ওই ব্রিজে, যার কারণেই আমরা কিন্তু নৌকা দিয়ে বন্ধুরা সবাই সেখানে যাচ্ছি। আমরা কিছুক্ষণ পরেই কিন্তু পৌঁছে গেলাম সেই ব্রিজে। আসলে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটাই সেই ব্রিজ। এটা হচ্ছে চলন বিলের সবচেয়ে মাঝখানের জায়গা এই ব্রিজটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের মতোই কিন্তু এখানে কিছু আসলে ভ্রমণপ্রিয় মানুষ যারা এখানে বেড়াতে আসছে, তারা কিন্তু দেখেন এখানে ব্রিজের নিচে পানিতে কিন্তু তারা গোসল করছে, ডুব পাড়ছে এবং ফুর্তি করছে। তারা কিন্তু এখানে বল নিয়ে আসছে। আসলে এখানে মুক্ত বাতাস আর বিশাল জলরাশির মাঝে গোসল করা এটা যেন মনের এক প্রশান্তি যোগান দেয়। বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই ব্রিজটা কিন্তু এটা, এই ব্রিজের মাঝে কিন্তু দেখেন একটি ছোট্ট দোকান রয়েছে। এই দোকানের মধ্যে কিন্তু মানুষের একটু সামান্যতম প্রয়োজন মেটানোর জন্যই কিন্তু এই দোকানদার কিন্তু এখানে দোকান দিয়ে থাকে। এই দোকানে পান থেকে শুরু করে সিগারেট, বিস্কিট, বিভিন্ন ধরনের খাবারই মোটামুটি পাওয়া যায় এবং দামেও মোটামুটি যেভাবে সারা দেশে চলে সেইভাবে কিন্তু এখানেও চলছে, বেশি না দাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিন্তু আমরা যখন অবস্থান করছি ব্রিজে তখন কিন্তু এরকম বহুত নৌকা কিন্তু যাচ্ছে আসছে এই ব্রিজের কাছ দিয়ে, কেউ বা সেখানে থামাচ্ছে একটু সময় ব্রিজে উঠে নেওয়ার জন্য। দেখেন এই ব্রিজটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। ব্রিজটা পুরো ব্রিজটাই কিন্তু এখানে শুধু ধান শুকানো হচ্ছে। এই নদীতে ভেসে যাওয়া যে সকল ধান রয়েছে, কিছু কিছু মাঝিরা তারা এই ধানগুলোকে ধরছে, স্রোত থেকে ধরছে এবং সেটা নিয়ে আসছে, নিয়ে এসে এখানে কিন্তু এই ব্রিজের মধ্যে শুকানো হচ্ছে। আসলে এখানকার কৃষকরা কিন্তু এই ধানে বিশাল একটি তারা মায়ের খাইছে। এই জোয়ারের পানি এসে কিন্তু এই ধানগুলো তাদেরকে বিলুপ্ত করে দিছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরাও কিন্তু সেখানে কিছু স্মৃতি ধরে রাখার জন্য কিন্তু আমরা এই ব্রিজের মাঝখানে পানির কাছে গিয়ে কিন্তু আমরা ছবি তুলছি এবং বন্ধুরা এখানে কিন্তু দেখেন তারা এই পানি দেখছে। চলনবিল মূলত নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ জেলার কিছু অংশ জুড়ে বিস্তৃত। তবে নাটোর জেলার সিংড়া ও গুরুদাসপুর উপজেলা এলাকার এই প্রভাব সবচেয়ে বেশি। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে বাস বা ট্রেন নাটোরে এসে সেখান থেকে সড়কপথে সহজেই চলে আসতে পারেন। আমরা আজ বাইকে করে এসেছি, পথ পাড়ি দিয়ে মনোরম আর মজার অভিজ্ঞতা। এখানে আপনি ঘুরে আসলে চোখে পড়বে আপনার কাক থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির প্রাণী কিন্তু আপনার চোখে পড়বে।
বন্ধুরা, আমরা একটু বেশি করে ভালো করে ঘোরার জন্য, পুরো বিলটাকে দেখার জন্য একটি নৌকা ভাড়া করলাম। ভাড়া করে কিন্তু সবাই মিলে কিন্তু নৌকাতে চড়ে রওনা দিলাম। নৌকাতে চড়ে নৌকার উপর থেকে পা যেন পানিতে রাখা, স্রোতটা যেন এক অপূর্ব সন্ধিক্ষণ যেন বিরাজ করছে মনের মধ্যে। ঘুরতে খুবই ভালোই লাগছে। চলনবিল বছরের বেশিরভাগ সময় জলময় থাকে। বর্ষায় এটার রূপ নেয় এক বিশাল হ্রদে। চারিদিক পানি, মাঝখানে ভাসমান কাশবন, মাছ ধরছে মানুষ, ছোট নৌকা চলছে এক পাশে থেকে আর এক পাশে। শীতের এই বিশাল কিছু শুকিয়ে যায়, তখন জেগে ওঠে ধান ক্ষেত আর সবুজ ক্ষেত। প্রাকৃতিক এই রূপান্তরই চলন বিলকে করে তোলে আলাদা। চলনবিলের মানুষের জীবনধারা ও মানুষের সংগ্রাম। চলনবিল শুধুমাত্র একটি প্রাকৃতিক জলধারাই নয়, এটি এখানকার মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ। মাছ ধরা, নৌকা যাতায়াত, জল কেটে জমি চাষ, সবই এখানকার নিত্য গল্প। বর্ষার স্কুলে যাওয়া থেকে বাজারে যাওয়া সব কিছুতেই নৌকার ব্যবহার হয়। এখানকার মানুষ প্রাকৃতির সঙ্গে যুদ্ধ করে টিকে থাকে, আর সেখানেই তাদের জীবনের প্রকৃতিক সৌন্দর্য ফুটে ওঠে। এখানকার খাবারের বৈচিত্র্যময় কিছু ধারণা রয়েছে। চলনবিল বাংলাদেশের অন্যতম মাছের উৎসস্থল। দেশি মাছ যেমন পুঁটি, শিং, ট্যাংরা, বোয়াল, কই, এগুলো এখানকার সহজেই মেলে। এখানকার তাজা মাছের স্বাদই আলাদা। পাশে যদি কোনো লোকাল হোটেলে খেতে পারেন গরম ভাত, ট্যাংরা মাছের ঝোল আর কচি শাক, তবে তা ভ্রমণের স্বাদ দ্বিগুণ করে দিবে আপনাকে। বন্ধুরা, দেখতে পারছেন বিলের অশান্ত নির্মম নীরব পরিবেশে যখন পানিতে সাঁতার কাটে সকল কিছুই, তখন তার ব্যতিক্রম পিছিয়ে নেই কিন্তু এখানকার এলাকার হাঁসগুলো। দেখেন রাজহাঁসগুলো সারিবদ্ধভাবে ঘুরছে মনের আনন্দে। এর এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগছে।
চলন বিলটা পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। চলনবিল এখন ধীরে ধীরে পর্যটকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছে। অনেকেই আসছেন বন্ধু বান্ধব নিয়ে ছবি তুলতে, নৌকায় চড়তে আর প্রকৃতির সঙ্গে সময় কাটাতে। বিশেষ করে বিকেলের সময় সূর্য ডোবার দৃশ্য যেমন সোনার জলে আকাশ ছুঁয়ে যাচ্ছে, এই দৃশ্য একেবারেই দেখলেই বারবার ফিরে আসতে ইচ্ছে করে এই চলন বিলে। এখানে দেখতে পারছেন যে দুইটি কিন্তু ছেলে, একটি ছোট একটি বড়, তারা কিন্তু দেখেন মাছ শিকার করার জন্য নৌকা নিয়ে কিন্তু তারা মাছ শিকার করছে। দেখতে পারছেন আমরা কিন্তু সবাই মিলে নৌকাতে বসে আছি এবং নৌকার পিছনে যে পানির যে স্রোতধারা সেটা দেখে অবশ্যই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, আনন্দ, এটা উপভোগ করার মতো। বিলের ঝিলে উড়ে যাওয়া সাদা বক পাখনা মেলে উড়ে যায় যখন আকাশের রঙে মিশে বিলের সাথে মিশে যায়, তখনকার দৃশ্যটা দেখে খুবই ভালো লাগে। মনে হয় স্বপ্নের এক রাজ্যে আসছি আমরা। এখানে নৌকাতে চলাচল করে সকল ধরনের মানুষই, তাদের যাতায়াতের পথেই হচ্ছে নৌকা। দেখতে পারছেন তারা মানুষের জীবন জীবিকা সকল কিছুই যেন এক নৌকার উপরে নির্ভরশীল, মাছ শিকারের উপর নির্ভরশীল, সেটাই কিন্তু দেখতে পারছি আমরা। দর্শক, আমরা এগিয়ে যাচ্ছি এখন আমরা সামনের দিকে। বন্ধুরা, আপনার হাতে যদি একটু সময় থাকে আপনি বেরিয়ে আসতে পারেন নাটোর জেলায় চলনবিল এলাকায়। এলাকাটা ঘুরলে আপনার অবশ্যই ভালো লাগবে। আজকের ভ্রমণটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভ্রমণ ছিল। আমার কাছে এই ভ্রমণটি খুবই ভালো লাগলো এবং আমার বন্ধুদেরও ভালো লাগছে। দর্শকবৃন্দ, আজকের মতো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। সন্ধ্যা পেরিয়ে সারাদিন ঘুরলাম। তো আমার এই চ্যানেলের ভিডিওটা যদি আপনার ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন নতুন নতুন ভিডিও করার জন্য এবং পরামর্শ দিবেন। তো ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।